আমার বাবা গণমানুষের প্রাণের নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব আবদুল্লাহ আল নোমান 25শে ফেব্রুয়ারি 2025 তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। চট্টগ্রামে তিনি Veterinary and Animal Science University নামক একটি বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠায় অক্লান্ত পরিশ্রম করেছিলেন। একটি মুরগির ফার্ম থেকে একটি ছোট্ট ইনস্টিটিউটের মাধ্যমে এই অর্গানাইজেশনটি শুরু হয়েছিল এবং তিনি যখন মন্ত্রী ছিলেন, ফিশারিজ অ্যান্ড লাইভস্টক মিনিস্টার ছিলেন, তখন তিনি অনেকটা খুব গুছিয়ে এবং প্ল্যান করে এই বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা জমি বরাদ্দ এবং আলাদা একটা থোক বরাদ্দ রেখে এই বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তরের বিষয়ে তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কনভিন্স করে লালদিঘির ময়দানে ডিক্লারেশনের মাধ্যমে এই কাজটি তিনি শুরু করেন এবং পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। কর্ণফুলী তৃতীয় সেতু যখন এই কর্ণফুলী তৃতীয় সেতুর জন্য তিনি লালদিঘির ময়দানেই ম্যাডামকে দিয়ে ঘোষণা করান যে এটি হবে এবং কুয়েত ফান্ড চলে যাচ্ছিল, যে ফান্ড দিয়ে এই সেতুটি করবার প্ল্যান করেছিলেন আমার বাবা তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং অন্যান্যরা, সেই কুয়েত ফান্ড যাওয়ার আগেই খুব বলিষ্ঠভাবে এটি নিয়ে সব কাজেই তো কিছু না কিছু বাধা এসে যায়, তো সেই বাধাটা তারা অতিক্রম করে তার নেতৃত্বে, আবদুল্লাহ আল নোমানের নেতৃত্বে এই তৃতীয় কর্ণফুলী সেতুর সকল ইনিশিয়াল যে কার্যক্রমগুলো, যে প্রজেক্টটি হবার জন্য যা যা প্রয়োজন সেগুলো তিনি সম্পাদন করেন। আর আছে শহীদ NNMJ college, চার শহীদ গণ অভ্যুত্থানের, 90-এর গণ অভ্যুত্থানের চার শহীদের নামে তিনি যে কলেজ করেছেন বাকুলিয়ায়, এটি অনেকে নোমান কলেজ নামে পরিচয় দেবার চেষ্টা করে বা বলে, আসলে এটি চার শহীদের নামে। কেন চার শহীদের নামে সেটা তিনি ব্যাখ্যা করেছেন যে তার জীবনে, তার রাজনৈতিক জীবনে যে 4-5টি ঘটনা তিনি মনে করেন বাংলাদেশের মানুষকে কোনোভাবেই ভুলতে দেওয়া উচিত নয়, অবশ্যই আমাদের ৭১, আমাদের ৯০-এর গণঅভ্যুত্থান এবং পরবর্তীতে ২৪শে জুলাই এবং অগস্টের যে গণমানুষের গণ অভ্যুত্থান, আর ১৯৫২ সনের আমাদের ভাষা আন্দোলন। তো সেই ৯০কে মনে রাখতে হলে এই চার শহীদের মাধ্যমে মনে রাখতে হবে। চট্টগ্রাম শিক্ষা বোর্ড, এটির আর্কিটেক্ট আবদুল্লাহ আল নোমান।
যেখানে আজকে চুয়েট হয়েছে, এটি একটি ইনস্টিটিউট ছিল স্বাভাবিকভাবেই, এটিকে রূপান্তরের ক্ষেত্রেও সম্ভবত বিআইটি বলা হতো, সেটিকে চুয়েট করার পেছনেও আবদুল্লাহ আল নোমানের অবদান অসামান্য। জামায়াতুল ফালার সম্প্রসারণ, উন্নয়ন, আধুনিকীকরণ, এখানে অনেকগুলো কাজ ছিল। সেই কাজের জন্য তিনি সম্ভবত ৮৬ কোটি টাকার একটি বরাদ্দ নিয়ে এসে জামায়াতুল ফালার এই কাজগুলো করিয়ে দিয়েছেন। সেখানেই তার প্রধান জানাজা অনুষ্ঠিত হয়। আর স্টেডিয়ামের, আমরা চট্টগ্রামে যে স্টেডিয়াম দেখছি, এই স্টেডিয়াম দ্বিতলীকরণ, আধুনিকায়ন এবং ফ্লাড লাইটস লাগানো, এই সকল কাজগুলো কিন্তু তার হাতে করা। জেনারেল হসপিটালকে ২৫০ বেডে উন্নীত করার কাজটিও তার হাতে করা। এরকম অসংখ্য অসংখ্য কাজ আছে, মৌলিক কাজ চট্টগ্রামের জন্য অথবা অর্থনৈতিক কর্মকাণ্ডগুলোকে আরও গতিশীল রাখবার জন্য, চট্টগ্রামে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের জন্য, সেই কাজগুলোতে তিনি সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছেন। নির্মোহ ব্যক্তি ছিলেন, খুব বলিষ্ঠতার সাথে, সততার সাথে, একনিষ্ঠতার সাথে মন্ত্রিত্ব পালন করেছেন দুবার এবং এমপি হয়েছেন জনগণের ভোটে। আর জানা যায় মানুষ বুঝিয়ে দিয়েছে তাকে মানুষ কত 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 ভালোবাসত।